হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফ্যাশন কা চ্যানেল থেকে ফ্যাশন কা ঘর শোরুমে। তো আজকে আমরা কিছু নিউ কোরবানি ঈদের পরে কিছু ওয়েডিং কিছু ঘাড়ারা দেখাবো পাকিস্তানি স্টাইলের। তো সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে দুটো contact number, imo WhatsApp available আছে। যার যে জামাগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন আমরা সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। সর্বপ্রথমে একটা নতুন হিট একটা ডিজাইন দিয়ে শুরু করব। এটা হচ্ছে আফগানি সালোয়ার দিয়ে পাকিস্তানি স্টাইলের। নিচের সালোয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণটা থাকবে কুচির ভিতরে real stone mirror work, zari work, কট সুতো দিয়ে কাজ করা থাকবে। এখানে থাকবে মাল্টি সুতোর কাজ করা। স্টোনগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ হবে। সালোয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি ডিফারেন্ট একটা সালোয়ার, ভিতরে কমফোর্টেবল ইনার পেয়ে যাচ্ছেন। আর উপরের বডি হচ্ছে সেম কালারের সাথে সেম কালার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। এখানে কিন্তু কাঠদানা স্টোনের কাজটা পেয়ে যাবেন, মিরর ওয়ার্কের কাজটা থাকবে, আর থাকবে অল ওভার বডি কাজ করা। সাথে হাতাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম কাজ করার ভিতরে। তো আর সাথে যে ওড়নাটা আছে ওড়নাটাও হিউজ পরিমাণে বড়, সেম ফ্যাব্রিক্সের সেম জারি ওয়ার্ক দিয়ে কাজ করা। শুধু এখানে একটা জিনিস মিস্টেক হবে, সেটা হচ্ছে কি আপনি স্টোনের কাজটা পাবেন না, কারণ স্টোনের কাজ দিলে এটা গলাতে লাগে, সেই ক্ষেত্রে আর কি এটা হয় না। এটার এই সুন্দর জামাটির কালার হচ্ছে চারটি। তো এখন আমরা ভিডিওতে দুইটি কালার দেখাবো, দুইটি বলে দিব। আপনাদের পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাকি কালার দুটো আপনাকে ওই আপনার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দিয়ে দিব। তো এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে যে সুতোর কালার কন্ট্রাস্টটা, এটা কিন্তু সি ব্লু আর হচ্ছে গোল্ডেন কালার, এখানে কন্ট্রাস্টটা পাবেন। আর অলিভ কালারটা কিন্তু পাবেন পার্পেলের সাথে গোল্ডেন কালার জারি ওয়ার্কটা। এই সুন্দর জামার কালার হচ্ছে চারটি, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। নাম হচ্ছে আফগানি ঘাড়ারা, ঠিক আছে। তো আরেকটা যেটা জামা দেখাবো, এটা হচ্ছে আমাদের আবার রিস্টক করা হয়েছে নতুন কালেকশনটা। এটা আমাদের আগেও ভিডিও ছিল, কিন্তু এটা রিস্টক করেছে আপনাদের ডিমান্ডের কারণে। এটা আমাদের হিউজ পরিমাণ ডিমান্ড এই জামাটার। এটা হচ্ছে মাল্টি সুতো দিয়ে, নিচেটা হচ্ছে ঘাড়ারা পায়জামা, ওটা রাউন্ড প্যাটার্নের ভিতরে। এটা কিন্তু মাল্টি সুতো দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোন, মিরর ওয়ার্ক এবং all over gorgeous. Both side কিন্তু সেম গর্জিয়াসের ভিতরে পেয়ে যাবেন। হাতাটা হবে অল ওভার গর্জিয়াস, ব্যাক সাইডের কাজটাও কিন্তু দেখছেন যথেষ্ট পরিমাণ মিরর ওয়ার্কের কাজটা দেওয়া আছে। এই সুন্দর জামার পেয়ের সাথে পেয়ে যাবেন একটি সেম ম্যাচিং করা একটা দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু হিউজ পরিমাণ বড় হবে, পুরোটার ভিতরে কিন্তু মাল্টি সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন। আর ওড়নাটা কিন্তু হিউজ পরিমাণ বড়, এই যে প্যানেলের কাজগুলো কিন্তু দেখছেন সম্পূর্ণটা মাল্টি সুতো দিয়ে কাজ করা। কালার হচ্ছে চারটি, চারটি তিনটি কালার, তিনটি কালারই আমরা আপনাদের স্ক্রিনশটের সুবিধার জন্য দেখাই দিব। এটা হচ্ছে অলিভ কালারটা, ফার্স্ট এটা ছিল ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে অলিভ মিন্ট কালার যেটা বলে সেই কালারটা, এটাও কিন্তু মাল্টি সুতো দিয়ে। আরেকটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালার, এটাকে পার্পেল ল্যাভেন্ডার দুইটাই বলা হয়। এটা হচ্ছে ডিপ কালারটা যেটা সেইটা, এটারও কিন্তু কালার কন্ট্রাস্টগুলো অনেক সুন্দরের মধ্যে পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে আমাদের ঈদের পর একদমই ধামাকা অফারে। আরেকটা যেটা দেখাবো, এটা আমাদের রিস্টক করা নিউ অনেকগুলো কালার আসছে, এটাতে ম্যাক্সিমাম ষাটটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে আপনার আলিয়া কাট পায়জামা দিয়ে, এটা হচ্ছে আলিয়া কাট সালোয়ারটা দিয়ে অনেক ঘের, সালোয়ারের ঘেরটা কিন্তু হিউজ, একটা স্কার্ট লেহেঙ্গা থেকে অনেক বেশি। উপরে কামিজটা হবে ফ্রন্ট কাট কামিজের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের ভিতরে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা এবং হাতার কাজটা যদি দেখেন, হাতাটা থাকছে কাটওয়ার্ক করা, হাতাটাও কাজ করা থাকবে, নিচে যে প্যানেলটা, প্যানেলটাও থাকবে কাটওয়ার্ক করা, ঠিক আছে। এই সুন্দর জামার সাথে পেয়ে যাবেন একটি ম্যাচিং করা সেম ফ্যাব্রিক্সের একটি বড় দুপাট্টা। এটার কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এই কালারটা আপনার গায়ে হলুদ, গায়ে হলুদে যে মানে ওয়েডিং কন্যা থাকবে সেই কন্যার জন্য নিতে পারেন, কন্যার বোনেরা পরতে পারবেন, সবাই পরতে পারবেন। এক এক করে কালারগুলো দেখাবো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর প্রাইসটা এটার আগেই বলে দেই পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই এই অল ওভার গর্জিয়াস রিয়েল স্টোনের একটা আলিয়া কাট পায়জামা দিয়ে কিন্তু ঘাড়ারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘাড় থেকে। এটা হচ্ছে অলিভ মিন্ট কালার, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট করা খুবই সুন্দর কালার। আরেকটা হচ্ছে অনিয়ন কালার। আমরা এগুলো কালারগুলো আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু আমরা খুলে দেখাচ্ছি যাতে কালারগুলো আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু একদম মাথা নষ্ট করা। এখন যেটা খোলাচ্ছে এইটা আমার পার্সোনালি একটা ফেভারিট কালার, স্কাই কালার। এই কালারটা কিন্তু খুবই সোবার। আর এইটার ভিতরে যে কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ডিপ পার্পেল দিয়ে কন্ট্রাস্ট। আর এখন যেটা হবে এটা হচ্ছে ডিপ পার্পেল কালারই, পুরোটা জামাই ডিপ পার্পেল কালার, ঠিক আছে, কলিজা কালার আমরা যেটাকে বলি। আরেকটা কালার হচ্ছে প্যারট কালার, ঠিক আছে। আপনাদের যার যেই রকম রুচি, যেরকম কালার পছন্দ, সব কালারগুলোই কিন্তু মোটামুটি এই জামার ভিতরে পেয়ে যাচ্ছেন। যে ভাইয়া কালারগুলো সম্পূর্ণ সিরিয়াল করে দিয়েছে, mustard yellow, magenta, olive mint, পেঁয়াজ কালার, স্কাই কালার, কলিজা কালার, আরেকটা হচ্ছে প্যারট কালার। সাতটা কালারই দেখাই দিলাম। প্রাইসটা হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখাবো এইটা হচ্ছে আরও গর্জেস, আরও গর্জেস, আরও সুন্দর। ভাই একটা ডিফারেন্ট কালার খুলেছে, সি ব্লু কালারটা। এইটার সালোয়ারের ঘেরটা যদি আমি আপনাদেরকে একটা খুলে দেখাই, এটা কিন্তু একটা বারবি গ্রাউন্ডের থেকে বেশি ঘের পেয়ে যাবেন এই জামার সালোয়ারটার ভিতরে। এটা হচ্ছে গিয়ে আপনার আনারকলি সালোয়ার অথবা আলিয়া কাট পায়জামা বলা হয়, স্কার্ট প্লাজো আমরা বাংলা ভাষায় যেটা বুঝি। এইটা হচ্ছে এটা টপসটা। এটা টপসটা থাকবে সম্পূর্ণ কট সুতা, রিয়েল স্টোন, ডায়মন্ড কাট পাথর যেটা হয়। এখানে কোনো রকমের কোনো ফেক স্টোন পাবেন না, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জামা, ঠিক আছে। এটা হচ্ছে তার হাতাটা, হাতাটাও সুন্দর কাজ করা। এটার সাথে পেয়ে যাবেন ম্যাচিং করা একটা সেম ফ্যাব্রিক্সের দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু হিউজ পরিমাণ বড়, আপনারা আপনাদের মতো করে আপনার বডিতে নিতে পারবেন। তো এই সুন্দর জামাটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো। কালার হচ্ছে পাঁচটা, পাঁচটা কালারই আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা দেখাই দিব। পাঁচটা কালার স্ক্রিনশট নিতে পারবেন। এই যে মাস্টার্ড হলো, মানে প্রত্যেকটা জামার ভিতরেই কিন্তু আপনারা মানে হলুদের যে কালারটা, হলুদ ওকেশনের যে কালারটা থাকে সেই কালারটা পেয়ে যাবেন। অ্যানাদার কালারগুলো আপনারা যারা পার্টিতে অ্যাটেন্ড করবেন তারা কিন্তু অ্যানাদার কালারগুলো নিতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, পেঁয়াজ কালারটা খুবই সুন্দর। মানে এটা ফোনে দেখে এতটা বোঝা যায় না, আপনারা যাদের পছন্দ হবে আমি বলবো একটু কষ্ট করে আমাদের শপটাতে চলে আসবেন। শপটাতে চলে আসলে আপনি দেখে, নিজের হাত দিয়ে দেখে, চোখ দিয়ে দেখে জিনিসগুলো নিতে পারবেন। সম্পূর্ণ রিয়েল স্টোন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফিটিং সহ বোম্বের।
আর হচ্ছে এগুলো পাকিস্তানি প্যাটার্নের কাজ করা। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই ম্যাজেন্ডা কালারটাও খুবই সুন্দর। তো আজকের কালেকশনগুলো এই পর্যন্তই। আর প্রাইসটা এই জামার পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। যার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের সব লোকেশনটা আমরা আরেকবার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্যাশন কা ঘর তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দুইটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আজকের কালেকশনগুলো যাদের ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমাদের শপে কিন্তু সব রকমের কালেকশন আছে, একদম বেবি আইটেম থেকে শুরু করে সব রকম কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।